সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অনলাইনের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের জন্য অনলাইনে আবেদন করেছিলেন এবং আপনাদের সব কিছু ওকে, এখন ড্রাইভিং লাইসেন্সটা চলে আসছে। এখন আপনারা কীভাবে অনলাইন থেকে ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করবেন সেটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজারটা থাকবে সেই ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের যে সার্চ বার থাকবে সেখানে লিখবেন হচ্ছে BRTA driving licence. BRTA driving licence search করার পর প্রথমেই দেখুন এখানে যে সার্ভারটা দেখতেছেন বা যে ওয়েবসাইটটি দেখতেছেন সরাসরি ওয়েবসাইটের উপর এটা ক্লিক করে দিবেন। ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। প্রথমে আছে প্রবেশ করুন, তারপরে নিবন্ধন, তারপরে এখান থেকে ল্যাঙ্গুয়েজটা ইংরেজি না বাংলায় রাখবেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আপনারা এর আগে অনলাইনে আবেদন করছেন সেই ক্ষেত্রে তো আপনাদের সকলেরই একটা ইউজার এবং পাসওয়ার্ড আছে। আমারও সেম একইভাবে একটা ইউজার পাসওয়ার্ড আছে, তার জন্য জাস্ট এখান থেকে প্রবেশ করুন এটার উপর এটা ক্লিক করে দেবো। কারণ আপনারা যারা অনলাইনের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেন আপনারা সকলেই জানেন যে একটা ইউজার পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হয়। আচ্ছা, তৈরি করে নেওয়ার পর দেখেন এখান থেকে প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে যে অ্যাকাউন্টটা তৈরি করেছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে, ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস। আর এখানে মূলত পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করতে হবে। তো আমি যে ইউজার দিয়ে আমি এখানে অ্যাকাউন্টটা তৈরি করেছিলাম সেই ইউজারটা এখানে দিয়ে দিব, পাশাপাশি আমি এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিব। তো আমি জাস্ট এখান থেকে পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা যেটা করবেন, লগ ইন নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকেই লগ ইনের উপর এটা ক্লিক করে দিবেন। লগ ইনের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে জাস্ট ডান দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখেন এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে প্রিন্ট লার্নার, আর একটা হচ্ছে যে ই ড্রাইভিং লাইসেন্স। এখান থেকে আপনি চাইলে লার্নারটাও ডাউনলোড করতে পারবেন অথবা ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করবো সেহেতু এখান থেকে ই ড্রাইভিং লাইসেন্স এটার উপরে এটা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এটাকে ডাউনলোড করতে বলবে, আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোডের উপরে ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু আপনাদের যে লাইসেন্সটা আছে সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে এটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। এভাবে মূলত অনলাইন থেকে ড্রাইভিং লাইসেন্সটা ডাউনলোড করতে হয়। তো আমার ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি আপনাদের কিছুটা ভালো লাগে, কিছুটা কাজে লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।